দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রিমার্ক এইচবি লিমিটেড কোম্পানির একটি পণ্য, এটি কিন্তু lily facewash. Lily facewash কিন্তু আপনারা এখন খুব ভালো করেই চিনেন, কারণ এই ফেস ওয়াশের বিজ্ঞাপনের কিন্তু অভাব নেই। এটার অনেক ধরনের ফ্লেভার হয়। আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে lemon ফ্লেভার। এই lemon ফ্লেভার ফেস ওয়াশটি কেমন এবং দাম কত এটা আপনাদেরকে আজকে জানাবো। lemon ফেস ওয়াশটি মূলত কিন্তু কাজ করবে আপনার মুখের যে দাগগুলো আছে সেই দাগগুলোকে আস্তে আস্তে হালকা করবে এবং আরেকটি বিশেষ কাজ করবে, সেটি হলো আপনার তৈলাক্ত ভাব দূর করবে। আর এটা কিন্তু 100 গ্রাম ফেস ওয়াশ, অন্যান্য কোম্পানি যেখানে 200 টাকার ঊর্ধ্বে, সেটা কিন্তু আপনারা 100 গ্রাম ফেস ওয়াশ পাচ্ছেন মাত্র 150 টাকায়, যেটা কিন্তু অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। এদিক দিয়ে কিন্তু লিলিকে সাবাস দিতেই হয় এবং ভালো হবে বলে আমি মনে করি। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।